থেকে কি চিঠি আসছে? Grote Markt eenentwintig, two hundred two thousand eight hundred Mechelen. Wow, ইয়ানার জন্য খুব পারফেক্ট জিনিস হয়েছে। এক্সাম চলছে, প্রতিদিন বিকালে এক কাপ কাপুচিনো খেতে চায়। বাবা দেখেই নিয়ে আসছে, কাপুচিনো আসলে শেষ হয়ে গেছিলো। আর এটা ভীষণ হেলদি একটা ব্রেকফাস্টের জন্য, দুইটা বিক্স, খুবই মজা, হেলদি। আর চেরি টমেটোগুলিও খুব সুন্দর লাল, টকটকে লাল, দেখতে যেমন খেতেও সুন্দর। স্নুপ টমেটো বলে নেদারল্যান্ডে। আর এটা কলরাইড থেকে এসেছে। বনি হলো কলরাইডের মার্ক। একটা কিনলে একটা ফ্রি, অথবা দুইটাই হয়তো। নর্মালি কলরাইডে অনেক প্রমোশন থাকে, তবে এই দুইটা সম্ভবত আজকে প্রমোশন নেই। দুইটা কিনলে এক, সরি দুইটা নিলে একটা ফ্রি থাকে। আজকে যেহেতু দুইটা অরিজিনাল দামে আনা হয়েছে। রুকোলা, এই সালাদটা ইয়ান আমাদের পরিচয় করিয়ে দিয়েছে, এখন ওর বাবা ভীষণ পছন্দ করে। এটাও ভীষণ টেস্টি। আর ওর বাবার জীবন হয়ে গেছে এখন আভোকাদ, ভীষণ হেলদি, প্রচুর ভিটামিন আছে, গুড ভিটামিন। এইটা সম্ভবত একটা নিলে একটা ফ্রি। এটাও কলরাইডের বনি, না জানো একটা কিনলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সেকেন্ডটা এরকম কিছু একটা হবে। আর এখানে আর একটা সালাদ পাতা। বাংলাদেশে সেদিন আমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম, ও বললো যে মুকুল ভাই তো বাংলাদেশেরও সব সালাদ খেয়ে ফেললো। আসলে ও খুব হেলদি লাইফ লিড করে। কাপটা আমার মেয়ের ভীষণ পছন্দ, কোনেন খরগোশের কাপ। আর দুধ গরম করে নিয়েছি, একটু চিনি দিয়েছি, আর এখন কাপুচিনো দিয়ে দিচ্ছি। মেয়েটার এক্সাম চলছে, কালকে হলো ম্যাথ এক্সাম। আর এখানে ওয়াশিং মেশিন ছেড়ে দিয়েছি, ওয়াশিং মেশিন চলছে। আম্মু পাখি, তোমার জন্য কফি নিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে।
মেয়ের টেবিল বই খাতা দিয়ে ছড়ানো, ওর একটু ওয়াশরুমে গিয়েছে, এখানে রাখতে হবে কফিটা। কালকে ম্যাথ এক্সাম, কম্পিউটার খোলা, পড়াশোনায় ব্যস্ত। Hello lucky power. আম্মু তুমি ওয়াশরুম থেকে এসে কফি খেয়ে নিও। ঠিক আছে মা, আল্লাহ হাফেজ। আমি তোমার জন্য স্ট্রবেরি কিনতে যাব এখন। বেডের উপরেও সব বেড। এক্সাম মানেই অনেক পড়াশোনা। আমাদের বাসার এরিয়াটা ভীষণ সুন্দর, অনেক গ্রিন। আর বেশি সুন্দর হওয়ার কারণ এখানে একটা পার্ক আছে। পৌরসভা থেকে একটা চিঠি এসেছে, আমাদের পার্কের কিছু সংস্কার হচ্ছে। আমি একটু আলদিতে যাব, আলদি সুপার মার্কেটে স্ট্রবেরি প্রমোশনে দিয়েছে। ইয়ানামনির আবার স্ট্রবেরি ভীষণ পছন্দ, তাই ভাবছি স্ট্রবেরিগুলি নিয়ে আসি। আর আমাদের পার্কের কি সংস্কার হচ্ছে, ইয়ানামনি এখন বড় হয়ে গেছে তো এ কারণে খুব একটা পার্কে আসা হয় না। ছোটবেলায় প্রতিদিন এই পার্কে আসতাম ইয়ানামনিকে সঙ্গে নিয়ে। আর কি কি সংস্কার হচ্ছে একটু দেখে যাই, ভালো লাগে আসলে নিজের বাসায় নিজের এরিয়ায় যখন কোনো সংস্কার হয়, এটা তো আমরাই উপভোগ করব। মাঝে মাঝে এখানে বসতে আসি, ভালো লাগে। তবে এখন একটু হিজিবিজি আছে, যখন সুন্দরভাবে গোছানো হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে, তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে শুরুটাও রেখে দিই স্মৃতিতে। আজকের ওয়েদার চমৎকার, ফুল চলে আসছে, একটু বাতাসও হচ্ছে। আর যাদের অ্যালার্জি আছে আমার মতো, তাদের জন্য বিপদ। এই ফুলের জন্য আমরা ভীষণ সাফার করি। ও, এখানে একটা ময়লা ফালানোর জন্য ভোলবাগ বলে নেদারল্যান্ডে, বিন রেখে দিয়েছে। আমাদের post code two thousand eight hundred. Love rook hier niet, stoppen met roken, মানে সিগারেট খাওয়া যাবে না। এই পার্কের মধ্যে যদি কাউকে সিগারেট খেতে দেখে তখন এখানে ফোন করতে হবে। আমাদের ম্যাকলেন শহরে এখানে সুন্দর বাঙ্ক দিয়েছে বসার জন্য গাছের ছাওয়ায়। এখানে Picnic is zeker oké, maar neem er na je afval mee, মানে এখানে বসে খাওয়া যাবে, তবে যে ময়লাগুলি অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে, সেটাই লিখেছে এখানে, নেদারল্যান্ডে লেখা। এখানে আর একটা বাঙ্ক দিয়েছে, সেম লিফলেট দিয়ে রেখেছে লেখার জন্য। আর সংস্কারটা চলছে এখানে। এখানে আগে একটা বসার জায়গা ছিল, সেটা উঠিয়ে ফেলেছে। জিনিসপত্র সব এখানে এনে রেখেছে সবকিছু। দোলনা বানাবে, আমাদের এখানেও দোলনা ছিল একটা, এক্স্যাক্টলি এই জায়গাটা একটা দোলনা ছিল, সেই দোলনাটা চেঞ্জ করে নতুন একটা দোলনা দিবে। যে দোলনার সবকিছু নিয়ে এসেছে, এটা আগে থেকেই ছিল। এখানে মাটি, আমি যাব না ওখানে, এটা আগে থেকেই ছিল। আর ওই সাইডে আর যাওয়া যাবে না, because এখানে এটা দেওয়া মানে এটার ভিতরে যাওয়া যাবে না। এখানে একটা দোলনা বসানো হচ্ছে। ওখানে বাচ্চাদের খেলার জন্য নতুন আর একটা খেলনা জায়গা দেওয়া হয়েছে এখানে। আর পিছনে ভলিবল খেলছে সবাই। ওখানে আর একটা বাঙ্ক দিচ্ছে বসার জন্য। আজকে আর বাচ্চারা এখানে খেলতে পারবে না। সামার আসলে ভালো ওয়েদারের অপেক্ষায় থাকি, কখন একটু ভালো ওয়েদার হবে, একটু এনজয় করব। শীত প্রধান দেশে প্রত্যেকটা মানুষের স্বপ্ন কখন একটু ভালো ওয়েদার হবে আর ওয়েদারটা এনজয় করব। তবে আমার কপাল খারাপ আসলে, ভালো ওয়েদার মানে এই যে বাইরে এসেছি চোখ থেকে পানি পড়ছে, কিন্তু কিছু তো করার নেই, ওয়েদারটাকেও মাঝে মাঝে এনজয় করতে হয়। আর বাসার কাছে একটা সুপার মার্কেট থাকলে যে কতটা লাভ। আমার বাসা যে ওই সাইডে, আর আলদিটা হলো এখান থেকে যেতে হবে, আলদি সুপার মার্কেট। এটা হলো আলদির পিছন, এখান থেকেই আমি সবসময় যাই। গাছগুলি সবুজ হয়ে গেছে, এত সুন্দর লাগে সামারের সময়টা। আর এখানের এই পাতাগুলি শীত যখন আসবে ঠিক তখনই কালার চেঞ্জ হয়ে যায়, ভীষণ সুন্দর লাগে। যাচ্ছে মানুষজন আলদিতে বাজার করতে, অনেকে আবার বাজার করে বেরিয়ে যাবে।
এখানে একটা ড্রিঙ্কসের দোকান আছে, কোয়ালি ড্রিঙ্কস। এটা হলো আমাদের আলদি। অল্প কিছু নিব তো আজকে, আর কার নিব না, ঢুকে যাবো এখন। এসেছিলাম স্ট্রবেরি, একটা প্লাস একটা গ্রাটিস নিতে নেই। স্ট্রবেরি না নিয়েই ফিরে যাচ্ছি। এক প্যাকেট পেয়েছিলাম, কারণ এখানে যারা কাজ করে সবাই মোটামুটি মুখ পরিচিত। ভিতরে গেল, একটা প্যাকেট পেয়েছিল। তখন আমি ভাবলাম টু ফিফটি দিয়ে মনে হয় একটা নেওয়া যাবে। ও বলল না, পাঁচ ইউরো দিয়েই নিতে হবে, কারণ একটা নিলে একটা গ্রাটিস, ফ্রি। সো কালকে সকালে মুকুল এসে নিয়ে যাবে। আমি অন্য কিছু বাজার করে নিয়ে গেলাম। বাসার কাছেই তো, সকালেই হলো, এখান থেকে যাওয়া আসা করতে হয় গ্যারেজে। মুকুল যখন গাড়ি বের করবে তখন, কিংবা সাইকেল বের করবে। বলে না কাছের মানুষ ট্রেন ফেল করে, আমাদের অবস্থা তাই হয়েছে। আমরা এত কাছে থাকি, তারপরেও স্ট্রবেরি পেলাম না। কিছু করার নেই আসলে। এই পথটা ভীষণ সুন্দর, যখন বেশি গরম পড়ে এখানে বসতেও ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে। আর বিকালের সময়টা আমাদের এখানে, হ্যালো, আর বিকালের সময়টা আমাদের এই সাইডটায় রোদটা কম থাকে। আমার প্রতিবেশীর বাসায় রেনোভেশনের কাজ চলছে।